নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো নিরামিষ কাঁঠাল আলুর দম বা নিরামিষ এঁচোড় আলুর দম। অত্যন্ত সুস্বাদু একটা রেসিপি, সম্পূর্ণ রেসিপি আপনারা দেখবেন, আপনাদের অনেক ভালো লাগবে। নতুন আলু দিয়ে কাঁঠালের দম রান্না করব। এখানে দেখুন আমি 8-10টার মতো গোল গোল দম খাওয়ার আলু নিয়েছি, আর নিয়েছি 250 কাঁঠাল। এই 250 কাঁঠালের দামই নিয়েছে 25 টাকা। আমাদের বাড়িতে জানেন আগে অনেক কাঁঠাল গাছ ছিল, আর সেই কাঁঠালের সবজিগুলো খেতে অনেক বেশি সুস্বাদু ছিল। এখন আর নেই, তাই কিনে খেতে হয়। আর এই কেনা কাঁঠালগুলোর দামও বেশি, খেতেও ভালো লাগে না। কি আর করা যাবে, কিন্তু কাঁঠালের সবজিটা খেতে অনেক ভালো লাগে, তাই এই কাঁঠালগুলোই কিনে খাই। যাই হোক, দেখুন কাঁঠালটা রান্না করার জন্য এখানে নিয়েছি দুটো শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, গোটা জিরা, কাজু বাদাম নিয়েছি 4টা, গোটা ধনিয়া নিয়েছি, আদা নিয়েছি। এই সমস্ত গোটা মশলাগুলো একসাথে পাটাতে বেটে নেব। এরপর দেখুন আমি কড়াইতে অল্প একটু জল দিয়ে দিয়েছি, গ্যাসটা অন করে দিলাম। এখন আমি কড়াইতে আলুগুলো সেদ্ধ বসিয়ে দিচ্ছি। আলুগুলো ছিলে টেলে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, অল্প একটু লবণ দিয়ে দিলাম। এতটুকু আলু সেদ্ধ করার জন্য এখন আর অত বড় প্রেশারটা বের করতে ইচ্ছা করছে না শীতের মধ্যে। আমার প্রেশারটা অনেক বেশি বড়, 5 লিটারের। আপনারা চাইলে কিন্তু এই আলুটা প্রেশার কুকারেও সেদ্ধ করে নিতে পারেন। যাই হোক, দেখুন আলুটা আধা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে কাঁঠালটা দিয়ে দিচ্ছি। আর এই দেখুন কাঁঠালটা আমি এরকম করে কেটেছি। কাঁঠাল সবসময় এরকম করে কাটবেন। 250 কাঁঠাল কেটে কুটে এতটুকু বেরিয়েছে। যাই হোক, নাড়াচাড়া করে আবার ঢাকা দিয়ে দেবো, তাহলে খুব তাড়াতাড়ি কাঁঠাল আর আলুগুলো সেদ্ধ হয়ে যাবে। কিভাবে কাঁঠাল কাটবেন সেই ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা আমার চ্যানেলে গিয়ে কাঁঠাল কাটার ভিডিওটা দেখে নেবেন, আপনাদের অনেক হেল্পফুল হবে। যাই হোক, দেখুন কাঁঠাল আলু সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি এগুলো নামিয়ে নেব। আর এই কাঁঠাল আলু সেদ্ধ করা জলটা কিন্তু কখনোই তরকারিতে দেবেন না, তা না হলে কিন্তু তরকারিটা কষ্টা কষ্টা লাগবে খেতে। যাই হোক, দেখুন কাঁঠাল আলুগুলো আমি জল থেকে তুলে নিয়েছি। আর এই দেখুন মশলাটাও বেটে নিয়েছি। আদা, জিরা, গোটা ধনিয়া, কাজু বাদাম, লঙ্কা সব একসাথে বেটে নিয়েছি, আর একটা টমেটো কুচি নিয়েছি। এরপর দেখুন আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। দিয়ে দিলাম কড়াইতে পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেছে, ফোড়নে দিয়ে দিলাম আমি অল্প একটু জিরা, একটা শুকনো লঙ্কা। ফোড়নটা ভাজা হয়ে গেছে, তেলে একটু লবণ দিয়ে দিলাম। লবণটা তেলের মধ্যে দিলে তেলটা ছিটে ফুটে আসবে না। এখন দেখুন টমেটো কুচিটা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম বাটা মশলাটা। ভালোভাবে নাড়াচাড়া করে এগুলো বেশ খানিকক্ষণ একটু ভেজে নেব। আমার চ্যানেলে কিন্তু আরও নিরামিষ কাঁঠালের রেসিপি দেওয়া আছে, আপনারা আমার চ্যানেলে গিয়ে সেই রেসিপিটা দেখে নেবেন, আপনাদের অনেক ভালো লাগবে। নাড়াচাড়া করে মশলাটাকে বেশ খানিকক্ষণ ভেজে নেবেন, যাতে করে মশলাটার কাঁচা গন্ধটা না থাকে। টমেটোটাকে ভালোভাবে খুন্তি দিয়ে গলিয়ে দিচ্ছি। টমেটোটা থেকে যে জলটা বেরিয়েছে এই জলেই আমি মশলাটাকে কষিয়ে নেব। এর মধ্যে আলাদাভাবে জল দিয়ে মশলাটাকে আমি আর কষাবো না।
গ্যাসের আঁচটাকে একদম লোতে রেখে এভাবেই আস্তে আস্তে টমেটোর জলে মশলাটাকে কষিয়ে নেবেন। দেখুন মশলাটাকে এরকমভাবে ভালোভাবে নাড়াচাড়া করে নেবেন। মশলাটা আমার মোটামুটি কষানো হয়েই এসেছে। এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এভাবেই আস্তে আস্তে মশলাটাকে নাড়াচাড়া করে মশলাটাকে বেশ খানিকক্ষণ কষিয়ে নেবেন টমেটোর জলেই। দেখুন মশলার রংটা জাস্ট অসাধারণ। মশলাটা কষাতে কষাতে যখন এরকম হয়ে যাবে তখনকার দিয়ে দেবেন হচ্ছে সেদ্ধ করা কাঁঠাল আলুগুলো। দেখুন দেখুন আমি সেদ্ধ করা কাঁঠাল আলুগুলো দিয়ে দিচ্ছি। ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আর এই সবজিটা থেকে যে জলটা বেরোবে এই জলে আমি সবজিটাকে কষিয়ে নেব বেশ খানিকক্ষণ। এইভাবে করে রান্না করলে খেতে অনেক বেশি ভালো লাগে, তরকারির স্বাদটা অনেক ভালো আসে। কিছুক্ষণ পরপরই এভাবে করে নাড়াচাড়া করতে থাকবেন যাতে করে কড়াইয়ে মশলাটা লাগা লাগা না হয়ে যায়। মশলাটা কড়াইতে লাগা লাগা হয়ে গেলে তরকারির স্বাদটা নষ্ট হয়ে যায়। কিছুক্ষণ পরপরই এরকমভাবে নাড়াচাড়া করতে থাকবেন। দেখুন মশলাটা কিন্তু কড়াইতে লাগা লাগা হয়নি। এভাবেই কিছুক্ষণ পরপর নাড়াচাড়া করতে থাকবেন। মশলাটা কড়াইতে লাগা লাগা হয়ে গেলে তরকারির স্বাদটা একদম নষ্ট হয়ে যায়। যাই হোক, কাঁঠাল আলু কষানো আমার হয়ে গেছে। তো এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি, ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আর দেখুন তরকারির রংটা জাস্ট অসাধারণ। এই নিরামিষ কাঁঠাল আলুর দমটা খেতে এত ভালো লাগে কি বলবো, জাস্ট অসাধারণ লাগে। ভাত, রুটি, লুচি, পরোটা যাই দিয়ে খান না কেন তাই দিয়েই ভালো লাগে। লবণ একটু কম হয়েছিল তো তার জন্য অল্প একটু লবণ দিয়ে দিলাম। ফোটাতে ফোটাতে ঝোলটা অনেকটাই কমে এসেছে। আর তরকারিটা দেখুন জাস্ট অসাধারণ, টেস্টও যা হয়েছে না কি বলবো, জাস্ট অসাধারণ। তো যাই হোক, এখন আমি দিয়ে দিচ্ছি অল্প একটুখানি গরম মশলার গুঁড়ো।
আর দিয়ে দিচ্ছি অল্প একটু ধনিয়া পাতা কুচি। এই নিরামিষ কাঁঠাল আলুর দম রেসিপিটা আপনারা বাড়িতে অবশ্যই বানাবেন, এত ভালো লাগে খেতে কি বলবো, জাস্ট অসাধারণ লাগে। ভাত, রুটি, লুচি, পরোটা, ফ্রাইড রাইস যাই দিয়েই খান তাই দিয়েই জাস্ট অসাধারণ লাগে। আরেকটু কিছুক্ষণ তরকারিটা গ্যাসের আঁচে রেখে তরকারিটা নামিয়ে নেব। এই তরকারিটা দিয়ে আপনি ভাত, রুটি, লুচি, পরোটা একটু বেশিই খেয়ে ফেলবেন, এত ভালো লাগে খেতে। নিরামিষ কাঁঠাল আলুর দম রান্নাটা আমার হয়ে গেছে। আমি এখন তরকারিটা নামিয়ে নেব। রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, একটা লাইক করবেন, শেয়ার করবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। নিরামিষ দিনের জন্য, নিরামিষ ভোজীদের জন্য অসাধারণ একটা রেসিপি, অবশ্যই বাড়িতে বানাবেন, আপনাদের অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, আজকের জন্য তাহলে এই পর্যন্তই। সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে আরও একটা নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন সবাই, নমস্কার।